ইঁচড় দেখো আমাদের গাছে সুন্দর সুন্দর ইঁচড় হয়েছে, দেখতে পাচ্ছ কত কাঁঠাল হয়েছে মাটির তলায়। এবার একটা ইঁচড় কাটবো। এই ইঁচড়টা কাটা হয়েছে, দেখো কষ পড়ছে কিন্তু। আমি তেল মাখলাম দুই হাতে বটিতে। এবার আমি এত বড় ইঁচড় কাটতে গেলে দম বন্ধ হয়ে যাবে। ওরে বাবা গো, ও বাবা, দেখো কাটাই হচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ পুরো কষ টাটকা পুরো, দেখতে পাচ্ছ। আমার ইঁচড় কাটতে যেয়ে এবার দম বন্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা পুরো কষ পড়ছে। এবার কাটা শুরু করলাম। দেখো বন্ধুরা ইঁচড়টা এরকম করে কাটা, দেখো প্রচণ্ড পুরো আঠি আলা হয়ে গেছে। এটার আবার অন্যরকম স্বাদ কিন্তু। হুম হুম ইঁচড় করতে যেয়ে আমার দম বন্ধ হয়ে গেছে। দেখো কতটা ইঁচড় কেটেছি, দেখতেই পাচ্ছ।
খালি পেটে আর ওই বয়সে হবে এটা ও দিয়ে।
জল গরম হয়ে গেছে, আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখো পেঁয়াজ, রসুন, আদা, টক দই, চিংড়ি মাছ দেখতেই পাচ্ছ কতটা। আলু টুকরো টুকরো করে কেটেছি। আমি কড়াইতে কিন্তু তেল বসিয়েছি। তেল বসানোর পরে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। আমি আলু বসিয়ে দিয়েছি ভাজা, লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আমি সব এখন মিক্সারে দেবো, পেঁয়াজ, রসুন, আদা বাটা, আর এর ভিতরে কটা চিংড়ি মাছও দিয়েছি। পাশে আমার আলু ভাজা হয়ে গেছে, আর এপাশে জল টকবক করে ফুটছে, আমার ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে। ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো বেশি করে নিয়েছি কেন, ইঁচড়টা অনেকটাই বড় দেখতেই পারলে, কেটেছি কুটেছি। এবার এবার সেই মশলায় আমি জল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ জল দিয়ে দিয়েছি।
সত্যি সত্যি আমি জানতাম কিন্তু করতে পারে এই সবার যার এবার ওই মেয়েটারে যাবে। আমি ভালো করে
সিদ্ধ ঢেলে দিয়েছি ঝুড়িতে।
লাগাবো।
সব রকম পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা সব এর ভিতরেই দিয়েছি। এর ভিতরে এরকম হয়েছে কেন, চিংড়ি মাছ বাটা দেওয়া হয়েছে তাই। সর্ষের তেলেই রান্না ভালো হয়, আমি সর্ষের তেল দিয়েই করলাম। দেখো সব মশলাই কিন্তু এক এক করে ঢেলে দিলাম। পেঁয়াজ রসুনের গন্ধটা কেটে যাবে বলে তাই জন্য এর ভিতরে সব রকম দিয়ে দিলাম, সসও দিয়ে দিয়েছি, কিন্তু সব মশলা আমি এখন কষাবো। মশলা দেখেছো কতটা হয়েছে, পরিমাণ মতো লবণও ছেড়ে দিলাম, পরিমাণ মতো চিনিও ছেড়ে দিলাম। ইঁচড় খেতে মাংস খাসি টাসি ফেল হয়ে যায়, সবই যেন ইঁচড়ে মশলাও বেশি লাগে, তেল মশলা। সেই টক দই ছেড়ে দিলাম। কালারটা কেমন হয়ে গেছে না,
অত গরমও লাগবে না।
একটু রেক্সিও ছেড়ে দিলাম।
মশলা কতটা হয়েছে। আমি সেই ইঁচড় সব এই মশলায় দেখো ঢেলে দিলাম, কিন্তু অনেকটা হয়েছে দেখতেই পাচ্ছ। কাঁচা চিংড়ি আমি দেবো কিন্তু, কাঁচা চিংড়ি এর ভিতরে আমি কাঁচা চিংড়ি দিয়ে দিলাম। দেখো কাঁচা চিংড়ি মাছ। আমি সেই ইঁচড়ে আমি আলুও ছেড়ে দিলাম, আলু। এর ভিতরে আমি বাটারও দেবো একটু, বাটার আমি দিয়েছি একটুখানি। দেখো আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছি আমি জল ছেড়ে দিয়েছি পরিমাণ মতো। আমার ইঁচড় চিংড়ি হয়ে গেছে। দেখো জায়ত্রী গরম মশলা দিয়ে সব দিয়ে আমি নামিয়ে ফেললাম। কেমন হবে বলো? আহা বন্ধুরা, আমি এখনই মনে হয় খেতে বসবো, কেননা পুজো হয়নি। টাটা, লাইক শেয়ার করো। ইঁচড় চিংড়ি সবাই পারে করতে, ভালো করেই যেন। বন্ধুরা গাছের থা আর বিষ আলা করেছি কিন্তু, বিষ আলা। Tata, like share comment.